হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ভাইরাল কালেকশন দেখাবো। এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজো উপলক্ষে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, একেবারে হোলসেল একটা প্রাইজে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারবেন, প্রাইসটা জানতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর, একেবারে সফট কাপড়গুলো। এই যে এই শাড়ি কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, পাখি ডিজাইন করা আছে। এই যে শাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর কাপড়টা কিন্তু অনেক সফট, একেবারে সফট একটা কাপড় পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে একদম অফার একটা প্রাইজে। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র পনেরোশো দুই হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে ডিজিটাল প্রিন্টের চান্দেরি সিল্কের শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর। এটা আছে ময়ূর ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা আছে ঘুড়ি ডিজাইন, খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে একদম অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা আছে ফুলের ডিজাইনের উপরে, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ফুল প্লাস প্রজাপতির ডিজাইনও আছে কিন্তু এখানে। একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। পনেরোশো টাকা দামের চান্দেরি সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কমলা লেবু ডিজাইনের উপর, একেবারে আনকমন শাড়িগুলো। পুজোর উপলক্ষে একেবারে আনকমন শাড়ি নিয়ে আসছে আননামী শাড়ির পক্ষ থেকে অফার প্রাইজে মাত্র ছয়শো টাকা। এটা আছে রংধনু, এই ডিজাইনটা কিন্তু খুবই জোস একটা ডিজাইন। এই যে টিয়া কালার প্যারট ডিজাইন আছে একটা, খুবই চমৎকার। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন আননামী শাড়ির পক্ষ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। আর প্রাইসটা কিন্তু হোলসেল একটা প্রাইস থাকবে। যে কালারটা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালারে খুব সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন, অনলি মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। এটা আছে বাটারফ্লাই ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব চমৎকার। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার, এটাও কিন্তু অনেক চাহিদা বলে শাড়ি। এই শাড়ি কিন্তু অনেক রেঞ্জে সেল হয়, বারোশো পনেরোশো আঠারোশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইজে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। পুজোর স্পেশাল কালেকশন, স্পেশাল ধামাকা অফার, মাত্র ছয়শো টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হল আননামী শাড়ি বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।